ফজরের নামাজের পরে মাশাআল্লাহ দিলে ওয়েদারটা অনেক শান্তশিষ্ট থাকে আর হালকা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগে ফজরের নামাজের পরে। ওই তো ওইদিকে সূর্য উঠতেছে আর এ হলো গিয়ে আমাদের হাফার আল বাতিনের ভিউ। আকাশটাও মেঘলা মেঘলা দেখা যাচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Rayhan Nawaz vlog. আপনাদের সবাইকে জানাই welcome. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়ার গাইস, সকালবেলায় তো রোদ আছিল না, আর এখন সকালবেলা আকাশে বৃষ্টি আছিল, আর এখন একদম ওয়েদার ক্লিয়ার। ওয়াও। তো গাইস, অনেক দিন ধরে বাইরে যাওয়া হয় না ঘোরার জন্য, তো আজকে একটু সময় পাইছি বাইরে যাব। তো আজকে আমি একটা মসজিদ দেখাতে যাব আপনাদেরকে। আমাদের শহরে অনেক সুন্দর আর অনেক বড় একটা মসজিদ আছে। তো এই মসজিদটা আপনাদেরকে আজকে দেখাবার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। Let's go to start video. আমার জীবনের 4টা বছর আমি এই শহরে কাটাইছি, বাট কোনোদিন ওই শহরটা ঘুরে ভালোভাবে দেখি নাই, ওই মসজিদটাও দেখি নাই। তার জন্য আজকে আমি বেরিয়ে পড়েছি ওই মসজিদ দেখার জন্য। ফাইনালি 10 মিনিট দাঁড়ায় থাকার পরে একটা গাড়ি পাইছি, আর গাড়ি আইসা আমাকে এখানে নামাই দিয়ে গেছে এই ইশারার কাছে। আর আমার এখান থেকে যাইতে আরো 1 কিলোমিটার হাঁটতে হবে ওই মসজিদের কাছে যাইতে। তো চলুন হাঁটতে হাঁটতে যাই, দেখি একটা পার্কের সামনে নামাই দিয়ে গেছে। এই হলো গিয়ে সামনে একটা পার্ক, এখানে একটা কেএফসি আছে। আর কেএফসি এখন বন্ধ, কারণ এখন বাজে সকাল 9:30, 10টার মতন হয়েছে এখন বাজে। আর এই হলো গিয়া এখানের ভিউ। কেএফসি খুলবো বিকালে, কেএফসি এখন বন্ধ হয়। আমি এখন যাইতেছি পার্কের মাঝখান দিয়ে ওই পাশে রোডে। আর এখানে একটা জিনিস ভালো কি, কিছুক্ষণ পরে পরে আপনি একটা পার্ক পাইবেন, কিছুক্ষণ পরে পরে একটা পার্ক পাইবেনই। ওদের মেইন শহরের ভিতরে 2-4টা পার্ক এখানে থাকেই। পার্কের মধ্যে দেখেন খেজুর গাছ, আর প্রত্যেকটা গাছের মধ্যে খেজুর ধরা রয়েছে, ওগুলো পাকে নাই। এদিকে দেখেন অনেকগুলো খেজুর গাছ আছে, সবগুলাতে খেজুর একদম ধরা, এখনো পাকে নাই, পাকার বাকি আছে আরো। এখন তো সকালের টাইম, তার জন্য কোনো লোক নাই পার্কের মধ্যে। তবে বিকালের সময় অনেক ভালো লাগে, কারণ বিকালে অনেক পাবলিক থাকে, অনেক ফ্যামিলি নিয়ে আসে পার্কের মধ্যে। তো এখনো এক দুইজন আছে, দেখেন এক মুরব্বী এখানে রেস্ট নিতেছে গাছের তলে, আর ওইদিকে আছে বাংলাদেশি আছে, ওইখানে রেস্ট নিতেছে। তো তেমন কেউ নাই, জাস্ট এক দুইজন আছে এই পার্কের মধ্যে যা রেস্ট নিতেছে। এই পার্কটাতে এখন লোক নাই, বাট বিকালে একদম ফুল হয়ে যাবে। তো আমিও কিছুক্ষণ 10 মিনিট বসে রেস্ট নিয়ে নিলাম। আর এর সাথে আছে একটা মাদ্রাসা, মাদ্রাসার সাথে পার্ক।
আমাদের এখানে একটাই সমস্যা, গরমের দিন খুব সমস্যা হয়। আর এখন বাজে সকাল 10টা, আর এখন দেখেন সূর্যের তাপমাত্রা প্রচুর বেশি। আমাদের এই শহরে গরমের দিন কোনো বৃষ্টি হয় না, শীতের দিন আসলে বৃষ্টি প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আর গরমের দিন কোনো বৃষ্টি হয় না। আপনি মক্কা যান, এখন এক সপ্তাহের মধ্যে 2 দিন বৃষ্টি হবে মক্কায়, আর আমাদের এখানে কোনো বৃষ্টি নেই। সকালে যাও হোক, আকাশে কিছু মেঘ দেখছিলাম, বাট মেঘ কিছুই না, কেটে গেছে একদম। আমি আসলে হাঁটতে হাঁটতে এই মসজিদের কাছে এসে পড়ছি, আর আমি এখন মসজিদের একদম পিছনে বসে আছি একটা খেজুর গাছের নিচে। দেখেন আমার পিছনে একটা খেজুর গাছ আছে, আর এর মধ্যে অনেকগুলা খেজুরও ধরে রয়েছে। এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিতেছি, কারণ আমি অনেক কাইল লেগে গেছে, আমার অনেক হাঁফানি উঠে গেছে। এই রোদের মধ্যে দিয়ে হাইটা আসছি মসজিদে। আসলে আজকে এখানে আসার কারণ হলো গিয়ে আমি শুনছি এই মসজিদটা নাকি অনেক সুন্দর আর অনেক বড় মসজিদ। এই হলো গিয়া এই শহরের সবচাইতে বড় মসজিদ, আর আমি এখন এটার সামনে আছি। আমি ছিলাম ওই পাশে পিছনে, তো ওই জায়গাটা ঘুরে এখানে আসতে আসতে আমার প্রায় 5 মিনিট লাগছে। আর মাশাআল্লাহ অনেক বড় মসজিদ এখানে, হবে না কেন, এই শহরের মধ্যে সবচাইতে বড় মসজিদ হলো গিয়া এই মসজিদটা। এই মসজিদের নাম হলো গিয়ে আব্দুল্লাহ শেহা। মুমকিন যে এই মসজিদটা তৈরি করছে, স্পন্সর করছে, তার নামে হবে এই মসজিদটা, আব্দুল্লাহ শেহারা এই মসজিদের নাম। আর এখানে আছে দেখি উজুখানা আছে, তো উজুখানায় গিয়ে আমি প্রথমে উজু করে নিই। এই হলো গিয়ে উজুখানা। তো আমি এখন এন্ট্রি করতেছি উজুখানার ভিতরে। তো আপনাদেরকে উজুখানাটা দেখাই। আমি উজু করে নিয়েছি প্রথমে। আর এগুলো দেখেন সিরিয়াল এখানে আছে, সবগুলো হলো গিয়ে বাথরুম। আর এখানে আছে উজু করার ট্যাপ। একটা মজার বিষয় কি জানেন, এখানে কিভাবে চালু করবেন আপনারা বুঝতে পারবেন। আসলে এই ট্যাপগুলির মধ্যে সেন্সর লাগানো আছে। আমি প্রথমে এসে আমি কোন জায়গা দিয়ে ট্যাপগুলি চালু করব, তখন আপনাদেরকে একটা সিস্টেম দেখাই যে সেন্সর লাগিয়ে কিভাবে পানি নিকালে। দেখছেন, হাত সরাই নিব, পানি আসবে না। আসলে সেন্সরটা লাগানো আছে এই জায়গায়, তো দেখছেন হাত সরাই নেবো, এখান থেকে পানি বন্ধ হয়ে যাবে। তো এখানে সিস্টেমটা আমার অনেক ভালো লাগছে দেখা। তো এই হলো গিয়ে উজুখানায় মসজিদের খুব ভালো সিস্টেম, একদম চাইনিজ সিস্টেম করে রাখছে। আমার এখন উজু করা শেষ, তো দেখি মসজিদে ঢুকতে পারি কিনা, তো ঢুকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
তো রাতের বেলা এখান দিয়ে পানি পড়ে, অনেক সুন্দর দেখা যায়, আর দিনের বেলা এখন বন্ধ আছে। আর এইগুলো মসজিদের সামনের দিকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশে আছে কিং খালেদ হসপিটাল। তো এখানে একদম ফ্রি চিকিৎসা হলো গিয়ে আমেল মঞ্জিল আর সাওয়াক্কাস এই বিশাল লোকগুলির জন্য একদম ফ্রি ভিসা, মানে ফ্রি চিকিৎসা, সরি ফ্রি চিকিৎসা। আর যারা আমেলাদি আছে তাদের জন্য টাকা লাগে এখানে, বা কফিলের দরকার পড়ে। তো চলুন যাই এখন আমি মসজিদের ভিতরে, তো আপনাদেরকে দেখাইতেছি মসজিদের ভিতরটা ঘুরিয়ে। এখানে এরকম সৌন্দর্য, অনেক জারবাতি লাগানো আছে, ঢুকতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে দেখেন জুতা রাখার সিস্টেম করা আছে। তো আমি এখানে এখন আমার জুতাটা রেখে নেব। মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে সিস্টেম দেখেন দুই রকম। এখানে ছোটোভাবে একটা মসজিদের মতন সিস্টেম করে রাখছে যে ওক্তের নামাজ পড়ার জন্য এখানে, আর ভিতরে পুরা ময়দান ওইখানে হলে গিয়ে জুম্মার নামাজ পড়ানোর জন্য বা ঈদের নামাজ পড়ানোর জন্য সিস্টেম করে রাখছে। অনেক সুন্দর সিস্টেম। তো এখানে দেখেন ফার্স্ট অফ অল প্রথমে ঢুকতে আপনি যারা ওক্তের নামাজ পড়বে এখানে, আর ভিতরে দেখাইতেছি আপনাদেরকে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটা মসজিদ। ও হো হো হো, দেখেন কি অবস্থা, কি সৌন্দর্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড়। এখন বাজে 11টা, আরো আধা ঘন্টা পরে আজান দিবে। তো এখনো কেউ নাই, একদম খালি, শুধু আমি আছি আর ওইখানে একজন নামাজ পড়তেছে। এরপর দেখেন জায়গা জায়গায় কোরআন শরীফ থেরে রাখছে। যারা কোরআন শরীফ পড়ে, অক্ত অক্ত নামাজ পড়তে আসে তারা সবাই অনেকেই কোরআন শরীফ পড়ে। তো পুরা মসজিদেই চারিদিকে কোরআন শরীফ এরকম থাক দিয়ে দিয়ে রাখা আছে। এখানে দেখেন চারিদিকে আপনার চেয়ার দেওয়া আছে, যাদের কোমরের সমস্যা তাদের জন্য। আর আমি এখন একটা চেয়ারে বসে রয়েছি। তো এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগছে। আরেকটা জিনিস দেখে ভালো লাগছে, দেখেন এখানে পানি রাখা আছে, প্রত্যেকটা পিলারের নিচে পানি রাখার ব্যবস্থা করা আছে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে।
দুনিয়ার মধ্যে সবচাইতে শান্তির জায়গা হলো গিয়ে মসজিদ, আর আজকে এই শান্তিটাই এখানে মিলছে। মসজিদ থেকে বাইরে হইতে মন চাইতেছে না, বাট নামাজ পড়া শেষ, তার জন্য এখন আমার বাইরে তো হবেই। আর মাশাআল্লাহ অনেক শান্তি লাগছে মসজিদে আইসা, আর ভিতরটা অনেক শান্তি হয়ে গেছে, একদম শান্তি আছে। কি বলবো আপনাদেরকে, আসলে মসজিদ আমাদের দুনিয়ার মধ্যে শান্তির জায়গা হলো গিয়ে মসজিদ। তো যারা মসজিদে নামাজ পড়ে আর মসজিদে একটু রেস্ট নেই তারাই বলতে পারে যে কতটুকু শান্তি লাগে এই মসজিদের মধ্যে। আর এখন তো এই মসজিদটা ছাইরা যাইতে মন চাইতেছে না, কারণ অনেক শান্তি লাগছে। আর দেখলেন কিরকম লাগছে এত সুন্দর একটা মসজিদ। তো আপনারা দেখতেই পারছেন যে কতটুকু সুন্দর এই মসজিদটা। আর সুন্দর হবে না কেন, এই শহরের মধ্যে সবচাইতে বড় মসজিদ হলো গিয়া এই মসজিদটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার এখন নামাজ পড়া হয়ে গেছে, আমি এখানে 4 রাকাত নফল নামাজ পড়ে নিয়েছি, কারণ আরো আজানের বাকি আছে আধা ঘন্টা। তো আমি ইনশাল্লাহ আমার বাসায় গিয়ে মসজিদে নামাজ পড়বো। আর তো আশা করি ভিডিওটা দেখে আপনাদেরকে ভালো লাগছে, আর যতটুকু পারছি দেখাইছি। যারা হাফার আল বাতেনে আছেন অবশ্যই একবার হলে মসজিদটা এসে ঘুরে দেবেন, কারণ অনেক সুন্দর একটা মসজিদ আর অনেক শান্তিও লাগছে। আমি অনেকক্ষণ বসে আছিলাম, রেস্ট নিছি, অনেক ভালো লাগছে। আর সামনে আছে একটা খাবারের মাতাম, মসজিদের সামনে একদম একটা মাতাম আছে সামনে দেখেন মাশাআল্লাহ। ফুল প্লেট 19 রিয়াল, ডিসকাউন্ট চলতেছে নাকি? মনে হয় ডিসকাউন্ট চলতেছে। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আইসা এখানে ট্রাই করবো খানা। তো এই ছিল আজকের ভিডিওতে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর এই সুন্দর মসজিদটা পাবলিকদেরকে দেখানোর জন্য শেয়ার করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।